দীর্ঘ 2 বছর পর England থেকে আমার নিজের শহর কলকাতায় ফিরেছি দুর্গাপুজোর টানে, যেখানে প্রতিটা আলো, প্রতিটা ঢাকের তালে লুকিয়ে আছে আমার ছোটবেলার স্মৃতি। আজ এই দশমীর রাতে আবার সেই পুরনো ছন্দে ফিরব আমার পরিবারের সাথে। আর দুর্গাপুজো মানেই তো সমস্ত ডায়েট ভুলে জমিয়ে খাওয়া দাওয়া। চলো তাহলে দেশে ফিরে কাছের মানুষদের সাথে কাটানো কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি আমার আজকের গল্পের মাধ্যমে। Hello everyone, welcome back to my channel Misti's Bucket. আর আমি মিষ্টি আবারও কিন্তু চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজ দুর্গাপুজোর এই মহাদশমীর রাতে আমি, শুভজিৎ, আমার শ্বশুরমশাই আর আমার মা বাবা সবাইকে সাথে নিয়ে বেরিয়ে পড়েছি প্যান্ডেল হপিং করতে। আজকে আমরা পুরো সাউথ কলকাতা কভার করব, মানে মা বাবাকে নিয়ে যতটা সম্ভব ততটাই আর কি। শুরুতেই আমরা চলে এসেছি আমাদের সবার দাদা মানে সৌরভ গাঙ্গুলির পাড়ার পুজো দেখতে। প্যান্ডেলে ঢোকার মুখেই মা মঙ্গলচণ্ডী ভবন নামে যে বড় গেটটা দেখালাম, ওটাই হলো সৌরভ গাঙ্গুলির বাড়ি। আমি তো এর আগে অনেকবার দেখেছি, তবে আমার মা বাবাকেও চিনিয়ে দিলাম।
জানতে চাই অনুপমের কি রোল? দুটো রোল আছে, একটা হচ্ছে একটু মশলা।
ছোট্ট জায়গার মধ্যে বেশ মিষ্টি একটা সাবেকি ঠাকুর করেছে। ছোট ছোট বাচ্চাদের নিয়ে দেখছি অনুষ্ঠানও হচ্ছে, আর সেই কারণে লোকজনের কিন্তু বেশ ভিড়ও হয়েছে। 2-4 মিনিট দাঁড়িয়ে আমরা এখন চলে এলাম পরবর্তী প্যান্ডেল দেখতে। আমরা যখন ইন্ডিয়াতে থাকতাম তখন বিয়ের পর প্রতি বছর এই দশমীর দিন রাত্রে আমি, শুভজিৎ আর শুভজিতের মা বাবা মানে আমার শ্বশুর শাশুড়ি মা সবাই মিলে একটা গাড়ি বুক করে বেরিয়ে পড়তাম হোল নাইট ঠাকুর দেখতে। তখন অবশ্য কোনোবারই আমার মা বাবাকে নিয়ে যাওয়া হয়নি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে অন্তত একবার হলেও আমার মা বাবাকে কলকাতার ঠাকুর দেখাবো। অবশেষে আমার সেই ইচ্ছা পূরণ করতে পারছি। আমার যে কি আনন্দ হচ্ছে ভাষায় প্রকাশ করতে পারবো না। এখন যে ঠাকুরটা আমরা দেখতে এসেছি অসম্ভব সুন্দর করেছে প্যান্ডেলটা। আজকাল তো মোটামুটি বেশিরভাগ জায়গাতেই থিমের ঠাকুর হয়, এটাও একটা থিমের উপরেই কিন্তু বানানো হয়েছে। যেমন সুন্দর প্যান্ডেল তেমন সুন্দর লাইটিং। এখানে ঠাকুর দর্শন করে আমরা রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্যে। তখন তোমাদেরকে লাইটিংয়ের কথা বলতে গিয়ে একটা বিষয় মনে পড়ল। বেশ কয়েক বছর আগে, মানে আমার বিয়ের আগে, মা বাবার সঙ্গে একবার দিনের বেলায় কলকাতার ঠাকুর দেখতে এসেছিলাম। সারা দিনের ঠাটা রোদে ঘুরতে ঘুরতে আমি তো রাস্তার মধ্যেই মাথা ঘুরে পড়ে গিয়েছিলাম, সে তো আরেক কাণ্ড। তারপর থেকে আমার মা ভয়ে আর কোনো দিনই কলকাতার ঠাকুর দেখতে আসে না। তবে আমার যেহেতু কলকাতাতেই বিয়ে হয়েছে, তাই বিয়ের পর থেকে আমি আর শুভজিৎ কিন্তু সবসময়ই রাত্রেবেলায় ঠাকুর দেখতে বেরোতাম। আর সত্যি কথা বলতে প্যান্ডেলের এই লাইটিং এফেক্টগুলো যেগুলো থিমের সাথে ম্যাচ করে ক্রিয়েট করা হয়, সেটা তো আর দিনের বেলায় দেখতে পাওয়া যায় না, তাই রাত্রে কিন্তু ঠাকুর দেখার মজাই আলাদা। এখন আমরা যে প্যান্ডেলে ঢুকছি এখানকার থিমের নাম প্রত্নকথা। মানে বুঝতেই পারছো যে প্রাগৈতিহাসিক যুগের নানান বিষয় নিয়ে এখানকার থিম সাজিয়ে তোলা হয়েছে।
পুজোর অন্যান্য দিনগুলো আমি আর শুভজিৎ নিজেদের মতো করে ঘুরতাম, তবে এই দশমীর দিনেই আমরা কিন্তু গাড়ি বুক করে পরিবারের সাথে হোল নাইট ঠাকুর দেখতে বেরোতাম। কারণ পঞ্চমী থেকে নবমী পর্যন্ত কলকাতার রাস্তায় গাড়ি নিয়ে ঠাকুর দেখা কিন্তু কার্যত অসম্ভব বললেই চলে। তুলনামূলকভাবে এই দশমীর দিনটা একটু হালকা থাকে। তবে এবছর দশমীর রাতেও যে পরিমাণ ভিড় দেখতে পাচ্ছি তাতে বোঝা যাচ্ছে না যে এটা দশমী নাকি অষ্টমী। তবে সে অষ্টমী হোক বা দশমী, দীর্ঘ 2 বছর পরে নিজের দেশে ফিরে দুর্গাপুজোয় পরিবারের সাথে ঠাকুর দেখতে পারছি, ইচ্ছে আনন্দের বোধ হয় আর কিছুই হয় না। গত বছর আমরা যখন লন্ডনে ঠাকুর দেখতে গেছিলাম তখন খুবই মিস করছিলাম এরকম মাটির ভাঁড়ে গরম গরম চা খাওয়া। তবে এবছর পরিবারের সাথে ঠাকুর দেখতে বেরিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে মাটির ভাঁড়ে এই চা খাওয়াটা কিন্তু বহু বছর পর্যন্ত মনের মধ্যে থেকে যাবে। চা খাওয়া কমপ্লিট করে আমরা রওনা দিলাম আমাদের পরবর্তী প্যান্ডেলের উদ্দেশ্যে। আজ আমরা যে ঠাকুরগুলো দেখছি এগুলো সবই কিন্তু সাউথ কলকাতার খুবই নামকরা পুজো, আর সেই কারণে দশমীর দিন রাতেও বেশ কিছু প্যান্ডেলে কিন্তু আমাদেরকে লাইন দিয়ে ঢুকতে হচ্ছে। আর আজ যেহেতু মা বাবাদের সাথে নিয়ে বেরিয়েছি, তাই ইচ্ছে করেই আমরা বাড়ি থেকে একটু দেরি করে বেরিয়েছিলাম, যাতে খুব বেশিক্ষণ লাইনে দাঁড়াতে না হয়। তবুও দেখছি এবছর কিন্তু আনএক্সপেক্টেড ভিড় হয়েছে দশমীর রাতে। এতক্ষণ লাইন দিয়ে প্যান্ডেলে ঢুকেও শান্তি নেই। যারা ভলেন্টিয়ারের দায়িত্বে আছেন তারা তাড়াতাড়ি বেরোনোর জন্য এমন তাড়া দিতে থাকেন যে তাড়াতাড়ি না বেরিয়ে আর উপায়ই নেই। তবে সে যাই হোক, প্যান্ডেলটা কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে। বাইরে বেরোতেই চোখে পড়ল চারিদিকে প্রচুর ফুচকা স্টল বসেছে। টক জলের গন্ধ আর গন্ধরাজ লেবুর গন্ধ নাকে আসতেই জিভে জল চলে আসলো। তাই আর দেরি না করে আমরা সবাই মিলে দাঁড়িয়ে পড়লাম ফুচকা খেতে। প্রথমে টক জল দিয়ে নর্মাল ফুচকা খাবো, আর তারপর এক প্লেট দই ফুচকাও নেব। আসলে যে যে খাবারগুলো আমরা ইংল্যান্ডে খুব মিস করি, কলকাতায় আসার পর থেকে কিন্তু সেগুলোই বেশি বেশি করে খাচ্ছি। তার মধ্যে এই ফুচকাও একটা। ইংল্যান্ডেও কিছু কিছু জায়গায় ফুচকা পাওয়া যায় শুনেছি, তবে আমরা যে শহরে থাকি ওখানে ইন্ডিয়ান কমিউনিটি খুবই কম, তাই ফুচকার সেরকম কোনো ডেডিকেটেড দোকান নেই। তবে রেডিমেড ফুচকা কিনে ঘরে বানিয়ে খাই। তবে যতই ঘরে বানিয়ে খাই না কেন, ফুচকা কিন্তু দোকানে দাঁড়িয়ে খাওয়ার মজাটাই আলাদা।
ফুচকা খাওয়া কমপ্লিট করে এখন আমরা চলে এসেছি মালাই কুলফির দোকানে। আমি এটা এর আগেও কলকাতায় থাকতে খেয়েছি, তবে আমার মা কিন্তু এটা কোনোদিনই খায়নি। তাই জাস্ট দু প্লেট নিলাম, সবাই মিলে একটু টেস্ট করব। England থেকে আমরা যখন এখানে আসলাম তখন তো ওখানে বেশ ঠান্ডা, এদিকে কলকাতায় ততটাই গরম। হঠাৎ করে ওয়েদারের এতটা তফাৎ, তার মধ্যে এখানে এসে গরম থেকে বাঁচার জন্য সারাদিন এসির ঠান্ডা, সব মিলিয়ে ঠান্ডা গরম লেগে গেছে আমার আর শুভজিতের। তাই ইচ্ছা থাকলেও ঠান্ডা জিনিসটা একটু কমই খাচ্ছি। তবে এখানের কুলফিটা কিন্তু সত্যিই ভীষণ টেস্টি খেতে। আমি এর আগে বেশ কয়েকবার খেয়েছি, তবে এত টেস্টি কুলফি কিন্তু আমি এর আগে কোনোদিন খাইনি।
বাপের ঘরের 20 বছর আগের পুরনো চোর এখনো নতুন কোনো স্বপ্ন আর আঁচলের ভেতর শ্যামল দত্তকে
এখন আমরা যে ঠাকুরটা দেখতে যাচ্ছি এটা এর আগে কোনোদিনই আসেনি। খুব একটা নাম করা কোনো ক্লাবের পুজো নয়, তবে ছোট জায়গার মধ্যে বেশ সুন্দর পুজো করেছে। দেখো, পুরো প্যান্ডেলটা ছোট বড় রং বেরঙের নানান প্লেট দিয়ে সাজানো। একটু পরপর গাড়িতে উঠছি, গাড়ি থেকে নেমে নেমে ঠাকুর দেখছি, আবার গাড়ি করে পরবর্তী প্যান্ডেলে যাচ্ছি। তাই বারবার ঘড়ি দেখার সময় হচ্ছে না। তবে অন্ততপক্ষে এখন রাত 11টা 11:30 তো হবেই। অথচ প্যান্ডেলে আর রাস্তাঘাটে মানুষের ভিড় আর উৎসাহ দেখে বোঝার উপায় নেই যে আর কিছুক্ষণ পর দশমীর রাত পেরোলেই আমরা পরের দিনে পা রাখতে চলেছি। প্যান্ডেলের বাইরে মানুষের ভিড় দেখে মনে হচ্ছিল যে নিশ্চয়ই ভালো কিছু করেছে। প্যান্ডেলের ভেতরে ঢুকতেই চোখ আর মন একেবারে জুড়িয়ে গেল। এত অসাধারণ লাগছে যে কি বলবো তোমাদেরকে। পুজোর কাজে যে কোষাকুষি ব্যবহার করা হয় সেই কোষাকুষি দিয়েই পুরো থিমটা সাজানো হয়েছে। আর মাঝে একটা বড় শঙ্খের মাঝে মা দুর্গাকে বসানো হয়েছে। মাঝের শঙ্খটা থেকে আবার অনবরত জল পড়ছে। এই প্যান্ডেল থেকে যে রাস্তা দিয়ে আমাদেরকে বের করলো সেখানেই দেখি একটা ছোটোখাটো মেলা বসেছে। যাই তাহলে একটু ঘুরে দেখি মেলায় কি কি পাওয়া যাচ্ছে। মেলায় একটু ঘোরাঘুরি করে তারপর গাড়িতে চেপে চলে আসলাম পরবর্তী ঠাকুর দর্শনে। একদম রাস্তার পাশেই এই পুজোটা হয়েছে, মানে গাড়ির ভেতর থেকেই আমরা দেখতে পাচ্ছিলাম। এই প্যান্ডেলের লাইটিংটা এতটাই উজ্জ্বল যে দূর থেকে দেখে মনে হচ্ছে যেন সোনায় মোড়া প্যান্ডেল। গেট দিয়ে প্রবেশ করতেই মনটা একদম ভরে গেল। জায়গাটা বেশ বড়, আর এই খোলামেলা জায়গায় চারিদিকে হাজার হাজার আলো জ্বলছে। চারিদিকে আবার মহান ব্যক্তিত্বদের ছবিও লাগানো হয়েছে। সবথেকে ভালো বিষয় হলো এত সুন্দর পুজো করেছে, অথচ জোর করে ভিড় দেখানোর জন্য কোনো লাইন ক্রিয়েট করা হয়নি। এখন আমরা চলে এসেছি অন্য একটা ঠাকুর দর্শনে। এখানেও বিভিন্ন দেবদেবতাদের নিয়ে অসাধারণ একটা থিম ফুটিয়ে তোলা হয়েছে। এসব বড় বড় পুজোতে প্যান্ডেলের কোনো একটা অংশে এই থিমগুলোর বিষয়ে বর্ণনা দেওয়া থাকে।
তবে কয়েকশো লোকের লাইন পেরিয়ে ভিতরে যাওয়ার পর এমন তাড়াহুড়ো করতে হয় যে কোনো মতে ঠাকুর দর্শন করেই বেরিয়ে পড়তে হয় আমাদের। থিমটা ঠিক কী বিষয় করেছে সেটা আর সম্পূর্ণ বোঝার উপায় থাকে না। তবে আমরা তো আর শিল্পী মানুষ নই, সাধারণ মানুষের উপলব্ধিতে যেটুকু বুঝতে পারি সেটুকুই সম্বল আর কি। আমাদের পরবর্তী প্যান্ডেলে যাওয়ার পথে এই প্যান্ডেলটা পড়ল। খুব একটা নামকরা কোনো ক্লাবের পুজো নয়, তবে ছোট জায়গার মধ্যে বেশ সুন্দর একটা গ্রামীণ পরিবেশ ফুটিয়ে তোলা হয়েছে। লোকজনের মাঝেই ঠাকুর প্রণাম করে চলে আসলাম নেক্সট প্যান্ডেলে। 2 বছর পর দুর্গাপুজোয় এরকম প্যান্ডেল হপিং করতে পারছি, তাও আবার ফ্যামিলির সাথে। নেক্সট ইয়ার দুর্গাপুজোয় কলকাতায় থাকবো নাকি ইংল্যান্ডে থাকবো সত্যিই জানি না, তবে এবছরের পুজোটা কিন্তু স্মরণীয় হয়ে থাকবে আমার কাছে। এখন যেখানে এসেছি এটা সাউথ কলকাতার খুবই নামকরা একটা ক্লাবের পুজো। তবে বিয়ের পর দিয়ে প্রতি বছরই দেখছি এনাদের ঠাকুরটা একদম নিয়ম মেনে দশমীর দিনই বিসর্জন হয়ে যায়। আগেও যখন আসতাম শুধুমাত্র প্যান্ডেল দেখেই চলে আসতে হতো, এবারেও সেটাই হলো। ঘড়িতে সময় এখন রাত 1:15, আর আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি পরবর্তী প্যান্ডেলের দিকে। দুর্গাপুজোর আগে প্রতি বছরই নিউজ চ্যানেলগুলোতে এমনভাবে বৃষ্টির সম্ভাবনা নিয়ে ভয় দেখানো হয়, মনটা একদম খারাপ হয়ে যায়। এবছরও ইংল্যান্ডে বসে সেম খবর কানে আসছিল। তখন যদিও আমাদের কলকাতায় আসার কোনো প্ল্যানিংই ছিল না, তবে যখন এখানে আসার টিকিটটা বুক করা হলো তারপর থেকে বৃষ্টি নিয়ে খুবই চিন্তায় ছিলাম। তবে মাঝে মধ্যে সামান্য একটু বৃষ্টি হলেও নিউজ চ্যানেলগুলোতে যেভাবে ভয় পাওয়ানো হচ্ছিল সেরকম কিন্তু কিছুই হয়নি। এই ঠাকুর আর প্যান্ডেল দুটোই এত অসাধারণ করেছে, মানে চোখ ফেরানো যাচ্ছে না জাস্ট।
ঘুরতে ঘুরতে অনেকক্ষণ ধরেই খাওয়ার দোকান খুঁজছিলাম। দোকান প্রচুরই চোখে পড়েছিল, তবে সবই ওই বিরিয়ানি, এগরোল, চাউমিন এসবের দোকান। এত রাত্রে ওইসব অয়েলি খাবার খেতে একদমই ইচ্ছা করছিল না। অবশেষে এই দোকানটা চোখে পড়ল। এখানে আমরা চিকেন স্যান্ডউইচ আর মোমো, মানে যার যেটা পছন্দ আর কি, সেটা খাচ্ছি। পুজোর সময় বড় বড় রেস্টুরেন্টেও খাবারের কোয়ালিটি অনেকটা কমে যায়, তবে এই দোকানের খাবারটা কিন্তু সত্যিই ভীষণ ভালো বানিয়েছে। আর দোকানের যে দাদাটা ছিল তার ব্যবহারটাও ভীষণ ভালো।
এখানে তো সবচেয়ে বেশি ভিড় হয়। এইখানে হচ্ছে মানে এখানে প্রচুর ভিড় হয় এই জায়গাটা, এই প্যান্ডেলটা। অফিস রুম করেছে দেখেছো ওদের? ওরা শিব ঠাকুরের।
রাত 2টো বেজে গেছে, অথচ রাস্তায় মানুষের ভিড় একটুও কমেনি, উল্টে আরও যেন বাড়ছে। পুজোর পঞ্চমী থেকে নবমী পর্যন্ত আমি আর শুভজিৎ নিজেরাই ঘোরাঘুরি করি। কোনো দিন নর্থ কলকাতা, আবার কোনো দিন সাউথ কলকাতা। কোনো কোনো দিন আবার বন্ধুদের সাথে জমিয়ে গল্প আর খাওয়া দাওয়া করতেও বেরিয়ে পড়ি। আর এবছর তো অনেক বেশি মজা হয়েছে, কারণ এতদিন পর সবার সাথে দেখা হলো। সব ফ্রেন্ডসরা মিলে পুজোর বাকি দিনগুলোতেও কিন্তু আমরা খুবই মজা করেছি। তবে আজকের দিনটা খুবই স্পেশাল। আজকের দিনটা ডেডিকেটেডলি ফ্যামিলির জন্য। প্যান্ডেলে ঢোকার মুখে রাস্তায় আবার হালকা বৃষ্টিও নেমেছিল। ব্যাগের মধ্যে রেনকোটটা নিয়ে ঘুরছিলাম, তবে যেই না রেনকোটটা গায়ে পড়লাম, ওমা, অমনি সেকেন্ডের মধ্যে বৃষ্টিও গায়েব। এখন আমরা যে ঠাকুরটা দেখব, প্রতি বছরই এই পুজোতে প্যান্ডেলে ঢোকার পথে এরকম অভিনব লাইটিং চোখে পড়ে। আর এই পুজোটা আমার অত্যন্ত পছন্দের একটা পুজোগুলোর মধ্যে একটা। আসলে থিমের পুজোর ভিড়ে সাবেকি পুজোগুলো যেন আজকাল কোথায় একটা হারিয়ে যাচ্ছে।
থিমের পুজোও আমার খুবই পছন্দের, তবে সাবেকি পুজোর প্যান্ডেল আর সেই সাথে মায়ের মূর্তিতে সেই সাবেকি ছোঁয়া, সেটাও কিন্তু মাঝে মাঝে খুবই মিস করি। তবে এই পুজোটা কিন্তু সেই ঐতিহ্যকে এখনও পর্যন্ত ধরে রেখেছে, সেই কারণেই এই পুজোটা আমার ভীষণই পছন্দের। এবছরের মতো মা দুর্গাকে বিদায় জানিয়ে এখন আমাদের বাড়ি ফেরার পালা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না আমার চ্যানেলটা। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভ্লগে। আজকের মতো সবাইকে টাটা।